অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক চেতনায় দেশকে এগিয়ে নেয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানালেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি ওসমান চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তিনি শারজা বাংলাদেশ সমিতির বঙ্গবন্ধু হলে আয়োজিত চট্টগ্রাম পনেরো আসনের সংসদ সদস্য ও সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ মোতালেবকে দেওয়া গণসংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। অনুষ্ঠানে সংসদ সদস্য এম এ মোতালেব দেশের উন্নয়নে প্রবাসীদের বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণের আহ্বান জানান। লোহাগাড়া সাতকানিয়া প্রবাসী পরিবার ইউএই আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যবসায়ী রোকন আল ফালা গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ ওসমান করিম। দুবাই বঙ্গবন্ধু পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরিদ রেজার সঞ্চালনায় অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ছিলেন সংসদ সদস্য এম এ মোতালেব সিআইবি। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশের বিজনেস কাউন্সিল দুবাইয়ের সিনিয়র সহ সভাপতি আইয়ুব আলী বাবুল, বাংলাদেশ সমিতির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু জাফর চৌধুরী, বাংলাদেশ সমিতি শারজার সহ সভাপতি ইসমাইল গনি চৌধুরী, বাংলাদেশ সমিতি আজমানের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরী, বাংলাদেশের বিজনেস কাউন্সিল আজমানের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন চৌধুরী, দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য লায়ন নজরুল ইসলাম তালুকদার, বাংলাদেশ সমিতি আজমানের কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রাউজান সমিতি আজমানের সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ হোসেন, আরব আমিরাত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিন ইকবাল, মাওলানা নুরুল আমিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রবাসী আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, ব্যবসায়ী মোহাম্মদ এমদাদ, সাইফুল ইসলাম, বজল আহমদ, মাহমুদুল হাসান, নুরুল আবচার সহ আরও অনেকে।